হাই ফ্রেন্ডস, আমি শুভেন্দু। আমি এখন রয়েছি মেছেদাতে। আজ ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারত জুড়ে রামের জন্মতিথি উপলক্ষে রামনবমী উৎসব ধুমধাম করে পালন হচ্ছে। তার মধ্যে মেছেদাও অন্যতম। সনাতন ধর্মীয় মানুষদের মেলবন্ধন উৎসব রামনবমী, যেমন দুর্গাপুজো, তাই এই উৎসব উপলক্ষে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এই ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং হাজার হাজার মানুষ, সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই পদযাত্রায় পা মিলিয়েছেন এবং ঐক্যতার বার্তা নিয়ে জয় শ্রীরাম। এই শোভাযাত্রায় আট থেকে আশি সবাই পা মিলিয়েছে, প্রত্যেকের হাতে জয় শ্রীরাম লেখা পতাকা এবং এই জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হচ্ছে পুরো মেছেদা, পুরো পশ্চিমবঙ্গ, পুরো ভারতবর্ষ। এই দু হাজার পঁচিশ সালে এই রামনবমী উৎসব সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে।
পুলিশ কোথায়?